সমাজবে অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি। আচ্ছা, এইবার হচ্ছে আতপ চাল তো এখানে নেই।
এইটা শেষ হওয়ার পরে তো ও ব্যানার লাগাতে হবে, ওরা চলে গেল।
না হলে নিজেরাই করতে হবে। বসো।
আরেকটা ব্যাগ আছে না, আরেকটা ব্যাগের মধ্যে গীতা আছে।
এই টেলিগেটার দেউরির কাছে আছে নাকি দেখো না, ও তো
সব লোহার কাম কাজ তোর কাছে নাই।
না, 20 টাকা এখানে টানালে হবে।
ওই সামনের ব্যাগটা নিয়ে আসবে।
ওরা আইস রোদের মাই নেবো, ওরা। এটা এটার মিডিল করে। না, পারলে যে এদিকে টাকা
আজকে দেবীপ্রসাদ চক্রবর্তী কানুবাবুর 58তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কুষ্টিয়া মহাশ্মশানে গীতা পাঠ অনুষ্ঠান হচ্ছে। গীতা পাঠ অনুষ্ঠানের কুষ্টিয়া মহাশ্মশানের দেবীপ্রসাদ চক্রবর্তী স্মৃতি সংস্করণ পরিষদ কুষ্টিয়ার সহযোগিতায় মিললাইন গীতা স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ আজকে গীতা পাঠে অংশগ্রহণ করছেন। পরিচালনায় আছেন ঐশ্বর্য সরকার কথা।
চাউল নিতে হয়, চাউল আর দুধ থাকে তো এই গোমুদ্রা।
আচ্ছা, এবার তোমরা বলো তো, আমি ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। যার যার সামনে হচ্ছে রেখে দাও। হ্যাঁ, যার যার সামনে রেখে দাও। তারপরে এটা হাত জোড় করে সূর্য সমুদ্র না, না, সূর্য সম কাল। আচ্ছা, এই স্বস্তি বচন করলে ওই প্রণামটা বলতে হয়। অর্থাৎ এটা হচ্ছে শাক্য মন্ত্র। হ্যাঁ, সবাই হাত করে। নম সূর্য সম সম কাল চন্দ্রভূতাং কপা পবন দিকপতি ভূমি ডাকাসন ব্রহ্মণ শাসন মস্তায় সংকল্প সনিধি। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। এইবার সবাই একটু আসনের সামনে।